প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের অনেকের মনেই প্রশ্ন আছে, গাছ থেকে উৎপন্ন হয়েও পেঁয়াজ, রসুন বা মসুর ডাল কিভাবে আমিষ হলো? আবার প্রাণীজ খাবার যেমন দুধ, মধু প্রাণীর দেহ থেকে উৎপন্ন হয়েও কিভাবে নিরামিষ হলো? বন্ধুরা, আজকে আপনি পরিষ্কারভাবে এর উত্তর পাবেন। কথা দিচ্ছি, জীবনে আর কোনোদিনও কারো কাছে এই প্রশ্ন আপনাকে করতে হবে না। নমস্কার বন্ধুরা, আমি সুদাম আর আপনারা দেখছেন Hindu Sastro kotha. Hindu Sastro kotha চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সুস্বাগতম জানাই। বন্ধুরা, এরকম জানা অজানা তথ্য পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবেন, যাতে করে নতুন কোনো লেটেস্ট আপডেট আপনি মিস না করেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের অধ্যায়। প্রিয় দর্শক বন্ধু, ভিগান বা ভেজিটেরিয়ান কথাটি আপনারা অনেকেই শুনেছেন। এর আসল অর্থ নিরামিষ বা এক কথায় বলতে গেলে উদ্ভিজ্জ খাবার, আর ননভেজ কথার অর্থই প্রাণীজ খাবার। পৃথিবীর বেশিরভাগ দেশেই এবং ভারতীয় অনেক জায়গায় পেঁয়াজ, রসুন, মসুর ডালকে নিরামিষ হিসেবেই খাওয়া হয়। কিন্তু আমরা অর্থাৎ Hindu বাঙালি পেঁয়াজ, রসুন, মসুরির ডালকে আমিষ বলে থাকি। অনেকেই সপ্তাহে একদিন শনিবার কিংবা মঙ্গলবার কিংবা বৃহস্পতিবারে রান্নায় মাছ মাংস তো বাদ দেনই, সাথে পেঁয়াজ, রসুন বা মসুর ডালকেও ব্যবহার করা থেকে বিরত থাকেন। মা ঠাকুমাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় পেঁয়াজ বা রসুন গাছের অংশ হয়েও আমিষ হলো কেন, তাহলে তারা পৌরাণিক গল্পের মাধ্যমে ব্যাখ্যা করতে চান। তো বন্ধুরা, আপনাদের চিন্তা নেই, আমি তেমন ব্যাখ্যা আপনাদেরকে দেব না। খাদ্য তালিকায় প্রাণীজ খাবার যেমন মাছ, মাংস, ডিমকে আমিষ বলা হলেও প্রাণীর দেহ থেকেই আসা দুধ, মধুকে নিরামিষ কেন বলা হয় তার কোনো নির্দিষ্ট ব্যাখ্যা ও মা মাসি বা প্রচলিত ধর্মগুরুদের কাছে পাওয়া যায় না। অথচ আপনি যদি কোনো বড় শপিং মলে যান, দেখতে পাবেন মিল্ক অর্থাৎ দুধ যেখানে বিক্রি হচ্ছে তার পাশেই ভেগান মিল্ক বলে আলাদা দুধ বিক্রি হয়। ভেগান মিল্ক কথার অর্থ সম্পূর্ণ উদ্ভিজ্জ দুধ, যেটা ভেগানদের জন্য বিক্রি হয়। অথচ দুধকে আমরা বরাবরই ভেগান মানে নিরামিষ হিসেবে দেখে এসেছি। তাহলে বন্ধুরা, এই সমস্যাগুলির উত্তর কোথায় পাব? বন্ধুরা, এর উত্তর আমরা পেয়েছি গীতায়। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ খুব ভালোভাবে ব্যাখ্যা করে গেছেন খাদ্যের কনসেপ্ট, যা আমরা বর্তমান যুগে বেশ খানিকটা গুলিয়ে ফেলেছি। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ মানুষের তিনটি গুণ বলতে গিয়ে বলেছেন, মানুষ তিন গুণের অধিকারী: সত্য, রজ ও তম। সত্য অর্থাৎ সাতটি গুণ, রজ অর্থাৎ রাজসিক গুণ, তম অর্থাৎ তামসিক গুণ। নির্লোভ হওয়া, সৎ হওয়া, সরল, বিনয়ী, নম্র, ভদ্র, এগুলি হলো সাতটি গুণের প্রকাশ। সুখ চাওয়া, প্রভুত্ব করতে যাওয়া, উচ্চাকাঙ্ক্ষী হওয়া প্রভৃতি হলো রাজ বা রাজসিক গুণের প্রকাশ এবং অলস্য, অতিনিদ্রা, অকর্মণ্যতা প্রভৃতি হলো তম বা তামসিক গুণের প্রকাশ। যে ব্যক্তির মধ্যে যে গুণের প্রভাব বেশি, সেই ব্যক্তির কর্ম ও খাদ্য সেই প্রকৃতির হয়। যেমন ধরুন, একজন রাজা যাকে যুদ্ধ বিগ্রহ সামলাতে হয়, শত্রুদের কাছ থেকে দেশ ও দেশের মানুষদের বাঁচানোর জন্য নিরন্তর চেষ্টাও করতে হয়, দেশের মানুষকে নিয়ন্ত্রণে রাখার জন্য প্রভুত্ব বিস্তার করতে হয় এবং উচ্চাকাঙ্ক্ষী হতে হয়। তার মধ্যে স্বাভাবিকভাবেই রাজসিক অর্থাৎ রজগুণের প্রভাব বেশি, তাই তার খাদ্য হবে রাজকীয় অর্থাৎ রাজসিক গুণ সম্পন্ন। এই কারণেই তিনি খাবেন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মশলা দিয়ে। কিন্তু যিনি একজন নিরীহ ব্রাহ্মণ বা একজন সাধারণ শিক্ষক, যার কাজ শুধু পূজাপাঠ করা, শাস্ত্র আলোচনা করা অথবা লেখাপড়া করা, গবেষণার মধ্যে নিজেকে যিনি হারিয়ে ফেলেন, তার শরীরের জন্য রাজার ন্যায় তেজির প্রয়োজন নেই। তার প্রয়োজন তার মন ও মস্তিষ্কের জন্য খাবার। তাই তার খাদ্য হবে হালকা, সহজপাচ্য এবং তার কর্মের উপযোগী। এই কারণেই দুধ, শাকসবজি এগুলি হলো সাত্ত্বিক খাবার, অর্থাৎ এই খাবারগুলি সত্যগুণ বৃদ্ধি করে। আর তামসিক গুণ সম্পন্ন ব্যক্তি যেহেতু বুদ্ধিলিপ্ত কাজ বা রাজকীয় কাজ করেন না, তাই তাদের খাদ্যের বিশেষ গুণাবলী নেই। অতিরিক্ত ঝাল হোক, টক হোক বা বাসি হোক, কোনো কিছুই তাদের কাছে অখাদ্য নয়, সবই তারা অনায়াসে গ্রহণ করতে পারেন। খাদ্যের বিভাগগুলোই আমরা বর্তমান যুগে গুলিয়ে ফেলে আমিষ নিরামিষ ভাগ করে ফেলেছি, কিন্তু যেগুলো আমরা আমিষ বলে খাই সেগুলো প্রকৃতপক্ষে আমিষ নয়, সেগুলি হলো রাজসিক খাবার। তাই এই খাবারগুলির কাজই হলো শরীরের তেজ তৈরি করা। খাবার প্রাণী থেকে আসতে হবে এমন কোনো প্রয়োজন নেই, যেখান থেকেই আসুক, শরীরে যদি তেজ তৈরি করে অর্থাৎ রাজসিক গুণে বৃদ্ধি করে, তাহলে সেটা রাজসিক খাবার। এই কারণে পেঁয়াজ, রসুন বা মসুরির ডাল রাজসিক খাবার, কারণ এই খাবারগুলো গ্রহণ করলে আপনার শরীরে রজগুণ অর্থাৎ রাজসিক গুণের বৃদ্ধি হবে। কিন্তু আমাদের এই জ্ঞানটি যথেষ্ট না থাকায় আমরা পেঁয়াজ, রসুন, মসুর ডালকে রাজসিক না বলে আমিষ বলি। অন্যদিকে প্রাণীর দেহ থেকে আসা খাবার দুধ, মধু সাত্ত্বিক গুণের বৃদ্ধি করে, তাই তাদের আমরা নিরামিষ বলে ভুল করি।
এরা নিরামিষ নয়, এরা প্রকৃতপক্ষে সাত্ত্বিক খাবার, অর্থাৎ এদের গ্রহণ করলে দেহে সাত্ত্বিক গুণের বৃদ্ধি হয়। কাজেই দুধ, ছানা বা মধুকে আর নিরামিষ বলবেন না, বলবেন সাত্ত্বিক খাবার। আশা করি আপনি খাবারের এই কনসেপ্টটা বুঝতে পারলেন। তাহলে আপনি নিশ্চয়ই বুঝবেন কেন পুজোর দিন নিরামিষ খেতে বলা হয়, কেনই বা পিতা মাতা বা কোনো আত্মীয়ের বিয়োগের পর বেশ কিছুদিন নিরামিষ খেতে বলা হয়, কেনই বা Hindu বাঙালিরা সপ্তাহে অন্তত একদিন নিরামিষ খান। আসুন এই প্রশ্নগুলোর উত্তরও জেনে নিই। বন্ধুরা, প্রকৃতপক্ষে মুখে নিরামিষ বললেও আমরা উপরোক্ত দিনগুলিতে সাত্ত্বিক খাবার খেয়ে থাকি, কারণ পুজোর জন্য শারীরিক বলের থেকে ধ্যানী মনের প্রয়োজন, আর ধ্যানী মন একটি সাত্ত্বিক গুণ যেটা বৃদ্ধি করার জন্য সাত্ত্বিক খাবারের প্রয়োজন। সে কারণেই বাবা মা বা আত্মীয় স্বজন কেউ মারা যাওয়ার পর বেশ কিছুদিন যে মনে কষ্ট থাকে তাকে জয় করার জন্য অনেক বেশি মনের জোরের দরকার, যা একমাত্র সাত্ত্বিক খাবার থেকেই পাওয়া যেতে পারে। আর Hindu বাঙালিদের মধ্যে সপ্তাহে যে একদিন করে নিরামিষ খাওয়ার চল রয়েছে সেটা অতীতে ছিল একাদশী, পূর্ণিমা ও অমাবস্যার দিনগুলিতে, যা বর্তমান যুগে মানুষ নিজের মতো করে বদলে নিয়েছে। তবে মনে রাখবেন, কোনো দেবতাকে তুষ্ট করার জন্য সাত্ত্বিক খাবার খাওয়া থেকে নিজের মন মস্তিষ্ককে উন্নত করার জন্য এবং অন্তরের সাধু সত্তাটিকে টিকিয়ে রাখার জন্য অবশ্যই প্রতি সপ্তাহে অন্তত একদিন সাত্ত্বিক আহার করা উচিত। বন্ধুরা, আশা করি আপনার মনের অন্ধকার দূর হয়েছে। আশা করি খাদ্য নিয়ে Hindu ধর্মের এই গভীর তথ্যটি আপনি বুঝতে পেরেছেন। আশা করি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। তাহলে আপনি কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন এবং আপনার মনে যদি আরও কোনো প্রশ্ন থাকে যার উত্তর আপনার জানতে ইচ্ছা করছে, তাহলে আপনি কমেন্টে সেটিও লিখতে পারেন। সর্বোপরি বলি, এই ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে Krishna.